আসসালামু আলাইকুম। আজকের রেসিপি লাউ ডিম রান্না। অনেক সহজ রান্না, খেতেও ভীষণ মজা লাগে। লাউ অনেক স্বাস্থ্যকর একটা সবজি, তাই এটা অনেকে পছন্দ করেন। আপনারা এভাবে লাউ রান্না করে দেখতে পারেন। সত্যি বলছি, একবার রান্না করলে বারবার এভাবে রান্না করতে মন চাইবে। চলুন সহজে রান্নার প্রসেসটি দেখিয়ে দিই। মজার এই রেসিপিটি করার জন্য প্রথমে একটা প্যানে দিচ্ছি তেল। সাত আট টেবিল চামচ তেল বা পঞ্চাশ এমএল এর মতো তেল দিয়ে দিলাম। চুলা মিডিয়াম আঁচে রেখে তেল গরম করব। তেল গরম হয়ে এলে দিচ্ছি পেঁয়াজ। দুইটা বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে দিয়ে দিলাম। নেড়ে নেড়ে পেঁয়াজ নরম হয়ে আসা পর্যন্ত ভাজব। দুই মিনিটের মতো পেঁয়াজ ভেজে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন না থাকলে আস্ত জিরা দিতে পারবেন। নেড়ে কয়েক সেকেন্ড ভেজে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটাও অনবরত নেড়ে কয়েক সেকেন্ড ভেজে নিব। এবার কিছু গুঁড়া মশলা দিচ্ছি। এক চা চামচ হলুদ গুঁড়া দিলাম। দিচ্ছি এক চা চামচ লবণ, আর দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়া। গুঁড়া মশলাগুলো নেড়ে ভেজে নিব। সামান্য পানি দিব, কারণ না হলে মশলাগুলো পুড়তে শুরু করবে। পানি দিয়ে এক মিনিটের মতো মশলা কষিয়ে নিয়েছি। এখন দিচ্ছি টমেটো। চারটা ছোট সাইজের টমেটো কিউব করে কেটে দিয়ে দিলাম। এখন নেড়ে সব কিছু মিশিয়ে দিচ্ছি। নেড়ে নেড়ে কিছুক্ষণ রান্না করলে টমেটো গলতে শুরু করবে। দেখুন টমেটো প্রায় গলে এসেছে। টমেটো কয়েক মিনিট রান্না করলেই হবে। এখন তেল মশলা সব কিছু প্যানের এক পাশে নিয়ে নিচ্ছি। এবার দুইটা ডিম দিয়ে দিব। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে নেড়ে ডিমটা ঝুরা করে নিব। ডিম জমে গেলে সব কিছুর সাথে মিশিয়ে দিব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিব লাউ। দেখুন ছোট সাইজের একটা লাউয়ের অর্ধেক অংশ এভাবে কেটে নিয়েছি। লাউ দিয়ে দিচ্ছি। লাউ দিয়ে সাথে দিচ্ছি কাঁচামরিচ। চারটা মরিচ মাঝখান দিয়ে ফালি করে দিয়ে দিলাম। এবার সব কিছু নেড়ে মিশিয়ে দিব।
ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। চুলার আঁচ মিডিয়ামে আছে। ঢেকে পাঁচ মিনিট রান্না করেছি। লাউ থেকে কিছুটা পানি বের হয়েছে, একটু নেড়ে দিচ্ছি। এখন আমি আরও কিছুটা পানি দিয়ে লাউ পুরোপুরি সেদ্ধ করে নিব। গরম পানি দিচ্ছি, আপনারাও গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। পানি দিয়ে চুলার আঁচ হাই করে দিব। ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। পানি দিয়ে হাই হিটে দশ মিনিটের মতো রান্না করেছি। লাউ সেদ্ধ হয়ে গেছে। লাউ যদি কচি হয় তাহলে এই সময়ের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। আর ঝোল দেখুন একদম পারফেক্ট আছে, বেশিও না আবার কমও না। আমার রান্না শেষ। এখন উপরে কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ধনেপাতা দিয়ে চুলা অফ করে রান্না শেষ করব। হয়ে গেল অনেক অনেক মজার লাউ ডিম রান্না। এটা না খেলে বুঝবেন না আসলেই কত মজার হয়। বাসায় ট্রাই করলে জানাবেন কেমন হলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।